নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা সত্যি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডিপ্রেশন থেকে মুক্তি হওয়ার মন্ত্র। অবশ্যই মন্ত্র দেবো আপনাদের, কিন্তু তার আগে কিছু কথা আপনাদের সঙ্গে বলবো। সেটা হচ্ছে ডিপ্রেশন, এই জিনিসটা আমরা শুনেছি, একটা কঠিন নাম, অনেকে সহজভাবে বিষয়টা বলে, সহজ কঠিনের মধ্যে বিষয়টা, কিন্তু এই ভিডিওটা আপনারা দেখবেন কেন? আমি ডিপ্রেশনে ভুগছি, আপনি যে ভিডিওটা দেখছেন সেও কিন্তু ডিপ্রেশনে ভুগছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ ডিপ্রেশনে ভুগছে বা কোনো কোনো সময় ডিপ্রেশনে ভোগে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের সুখ দুঃখ আনন্দ সেরকমই একটা বিষয় রয়েছে ডিপ্রেশন বলে। খুব খারাপ জিনিস এটা। জিনিসটা যখন বাড়বে তখন তার পরিণতি খুব খারাপ হয়। তাই সেই ডিপ্রেশনটাকে সেই সময় মেরে ফেলতে হবে এবং সেই ডিপ্রেশনটাকে কীভাবে কাটিয়ে উঠবেন তারই আজকে মন্ত্র দেবো। তাই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ডিপ্রেশন কিভাবে সৃষ্টি হয়, প্রত্যেকটা মানুষের ডিপ্রেশন কেন হয়। আমাদের পৃথিবীতে আমরা যদি স্বাস্থ্য অনুযায়ী ভাবি বা সায়েন্স অনুযায়ী ভাবি, প্রত্যেকটাই এক। যেটাই দেখবেন আগে স্বাস্থ্য, পরে সেটা সায়েন্সে রূপান্তরিত হয়েছে, বিষয়টা এক। কারণ আগেকার দিনে স্বাস্থ্যকররাই বর্তমানে সায়েন্টিস্ট এবং বর্তমানে সায়েন্টিস্টরাই আগেকার দিনের স্বাস্থ্যকর। দেখবেন, মিলিয়ে দেখবেন অনেক সময় অনেক কিছু এইভাবেই হয়েছে। দেখবেন আমি অনেক কটা উদাহরণ আমি দিতে পারবো পরপর, যেগুলো থেকে কিন্তু পরবর্তীকালে এটাই হয়েছে। সেটা এরোপ্লেন তৈরি করার কথাই হোক বা অন্যরকম বিষয় হোক, সেটা আপনারা দেখবেন যে আগেকার দিনে স্বাস্থ্যকররা যা বলে গেছে সেটাই বর্তমানে দাঁড়াচ্ছে। অনেক অনেক বিষয়, সেটা আমি এখন যদি উদাহরণ দিই অনেক ঝুড়ি ঝুড়ি হবে, ভিডিওটা শেষ হবে না। এবার বলি ডিপ্রেশন তৈরি হয় কীভাবে। ডিপ্রেশন তৈরি হয় আপনি কখন খুব দুঃখ পাচ্ছেন, ঠিক আছে, সেই দুঃখটা আপনাকে আপনার পরিবারের কেউ করুক বা আপনার পাশে থেকে কেউ করুক, আপনার বন্ধু করুক, সেই দুঃখটা আপনার ভেতরে ঢুকে গেল, সেই দুঃখটাই আপনি ভেঙে পড়লেন, সেই দুঃখটা নিয়ে বারবার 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 করে ভাবছেন, ভাবতে ভাবতে সেই জিনিসটা এক বাস্ট করলো, বা প্রতিনিয়ত কোনো একটা দুঃখের বিষয়ের মধ্যে আপনি রয়েছেন, সেটা থাকতে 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 ডিপ্রেশনটা বড়োভাবে বাস্ট করলো। এইভাবে ডিপ্রেশনটা তৈরি হয়, অর্থাৎ এইভাবে ডিপ্রেশনের জন্ম হয়। এইবার প্রত্যেকটা মানুষকে ভগবান এক এক রকম করেছে, অর্থাৎ আমি এক ধরনের মানুষ যে হাসি খুশি হয়ে থাকতে পারি, এ একটা মানুষ এইভাবে ভগবান আমাকে তৈরি করেছে যে আমি সবার সঙ্গে হাসি হাসি খুশি থাকবো, এগুলো বিষয়। একটা মানুষকে করেছে সে খুব গম্ভীর হয়ে থাকবে সব সময়, কোনো সময় গম্ভীর। কোনো মানুষকে করেছেন দেখবেন যে সবসময় খুব টেনশান করে, এই ব্যাপার এই ব্যাপার এই ব্যাপার, এরকমভাবে তাকে তৈরি করেছেন। কোনো একটা মানুষকে করেছেন বিজ্ঞ, মানে সে সবসময় বিজ্ঞ, সে কিছু অর্জন করেছেন সেটা দিয়ে বিজ্ঞ করবে। কিছু মানুষকে করেছেন কি খুব একদম কন্ট্রোলে, কথাই বলে না, চুপচাপ থাকে, এরকম করেছে। কিছু কিছু মানুষকে খুব হাস্যকৌতুক করেছে। এরকম ভগবান এক একজনকে এক এক করেছে। এবারে প্রত্যেকটা হাসি খুশি মানুষ, দুঃখ প্রিয় মানুষ বা জ্ঞানদাতা মানুষ, এই প্রত্যেকটা মানুষের জীবনে ডিপ্রেশন আসে, দুঃখ আসে, আসেই। সেটা আম্বানি যে কোটি টাকার মালিক তারও দুঃখ আছে, যে এক টাকা ইনকাম করে মাসে বা একশো টাকা ইনকাম করে দিনে তারও দুঃখ আছে। তাহলে দুঃখ প্রত্যেকেরই আসে, সেটা বড় লোকের আসে, গরিব লোকেরও আসে। গরিব লোকের দুঃখটা গরিব লোকের মতো, বড় লোকের দুঃখটা বড় বড় তার দুঃখ। কিন্তু টাকা থাকলেই যে সুখ আছে তা নয়, আবার টাকা নেই তারও সুখ আছে। এই হলো বিষয়। এইবার প্রত্যেকের যেমন এরকমভাবে ডিপ্রেশনটা তৈরি হয়, এইবার কিভাবে আরও একটু ডিটেলসে বলি আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে। যেটা সেটা হচ্ছে, ধরুন একটা কথা আপনি ভুল কথা সেটা বারবার বললেন, সেটা সত্য হয়, এটা সায়েন্সও বলে, স্বাস্থ্য বলে, সব কিছুতেই বলে। যেটা ধরুন সূর্য দক্ষিণ দিকে ওঠে, ঠিক আছে, আমি বললাম সূর্য দক্ষিণ দিকে ওঠে, দশবার বললাম সূর্য দক্ষিণ দিকেই ওঠে। এইবার এটা বলতে বলতে আমি দশটা বন্ধুকে দাঁড় করলাম, ঠিক আছে, তাদেরকে সবাইকে বললাম তুই এই মানুষটাকে বল সূর্য দক্ষিণ দিকে ওঠে, সবাই এই কথাটা বললো। আস্তে আস্তে জিনিসটা মিথ্যে, মানে সেও ভাবলো যে সূর্য দক্ষিণ দিকেই ওঠে, বা অনেক পুরো গ্রাম মনে করলো সূর্য দক্ষিণ দিকে ওঠে, এত সংখ্যক মানুষ বলছে। কিন্তু বিষয়টা ভুল, ভুল বোঝানো হলো, ভুল বলা হলো, সেই সময় তারা জিতে গেল, সূর্য দক্ষিণ দিকে উঠে গেল। কিন্তু সত্যি তো নয়। তাহলে সত্যিটা কোথায়? সত্যি কে বিচার করছে? সেই ভগবান। তাহলে ভগবান কিন্তু সব কিছু দেখছে। এবার আমি ভাবছি আমি সত্যর পথে থাকি, আমি সত্য ন্যায়, কোনোদিন মিথ্যে কথা বলি না, ঠিক আছে, কর্ম করতে গেলেও সত্য কথা বলি, সব সময় সত্য কথা বলি। তাহলে আমার বিচার কে করবে? আমার বিচার ভগবান করবে। অনেকে ভাবে যে না আমি তো সত্য পথে আছি, তাও তো ভগবান আমায় দেখছে না। সত্যর কোনো হয় না। দেখুন অসৎরা কত কত এগিয়ে গেল।
ভগবান উপযুক্ত সময় উপযুক্ত জিনিস উপায় করবে। বৈষ্ণবরা অনেক একটাই কথা বলেছে, আমার তো কিছু পাওয়ারও নেই, কিছু দেওয়ারও নেই, তাহলে আমার সমস্ত কিছু ঠাকুরকে, ঠাকুরকে কেন্দ্র করেই সমস্ত কিছু, তা ঠাকুর তার বিচার করবে। কিন্তু আমাদের ক্ষেত্রে এটা অবলম্বন নয়, কারণ আমরা তো সংসারী, আমরা সংসার করি, সংসারের মধ্যে এরকম দুঃখ আসবে, আনন্দ আসবে, depression আসবে। সেই depression থেকে মুক্তি হওয়ার উপায় আমাদের ঈশ্বর নয়। তাহলে আমাদের দুঃখ থেকে মুক্তি হওয়ার বিষয় কি? যখন আপনি depression ভাববেন যে এই দুঃখটা এসে গেছে আমার, এই দুঃখটা এমন দুঃখ যে দুঃখটা প্রচুর দুঃখ, তাহলে আপনাকে করতে হবে কি? আপনাকে সেই দুঃখটাকে ভুলে যেতে হবে। এটা ভুল কথা, কখনো দুঃখ ভোলা যায় না। আমি বলছি, অনেক ভিডিও দেখতে পাবেন যে বলবে যে দুঃখটা ভুলে গিয়ে অন্য জায়গায়, এটা ভুল কথা, এতে আরও depression বাড়বে। তাহলে কি করতে হবে? দুঃখটাকে শেষ করতে হবে। কীভাবে শেষ করতে হবে? বিচার করে, বিবেচনা করে, লোকের সঙ্গে কথা বলে না, সেটা আরও বেড়ে যাবে, দুঃখের পরিমাণ বেড়ে যাবে। তাহলে আপনাকেই শেষ করতে হবে। কি করতে হবে? দুঃখটাকে অ্যানালাইসিস করতে হবে যে আমি এই দুঃখটাকে বাড়াবো না কমাবো। আমি যদি ভুলে যাই তাহলে কি বিষয়টা ঠিকঠাক হবে, নাকি এই দুঃখটা মনে রাখবো, আমি ভুলবো না কোনো দিন, এই দুঃখ আমার মনের কাছে থাকবে, এই দুঃখ আমি এই দুঃখ অন্য সময় ইউজ করব, এই দুঃখ কিন্তু এই দুঃখ আমার কাছে মনে থাকবে, আমি পাসওয়ার্ড দিয়ে রেখে দেবো, যখন প্রয়োজন হবে তখন বার করবো। দুঃখটা স্তরে থাকলো, স্টোকে থাকলো, সেই দুঃখ আমি নাড়াচাড়া করবো না। দুঃখ থাক, তাহলেই কিন্তু depression. আপনার মনে দুঃখ আছে, আপনার মুখে কষ্ট আছে, আপনার মনে সুখ আছে, আপনার মধ্যে depression আছে, সেই ডিপ্রেশনটাকে মুক্ত করতে হবে। এই পাসওয়ার্ড দিয়ে দুঃখটাকে ফেলে দিন এক জায়গায়, যখন দরকার পড়বে এই দুঃখটাকে বার করবেন, দুঃখটাকে বার করবেন। কোনো দুঃখ থেকে যদি মনে হয় যে আপনি অভিনয় করেন, সেই দুঃখ থেকে কান্না আসছে, সেই দুঃখটা সেই অভিনয়ের জায়গায় ফেলুন। আপনি লেখেন, তাহলে সেই দুঃখ থেকে একটা লেখা বেরিয়ে আসবে, সেই দুঃখটা ব্যবহার করুন। বা আপনি গান গান, একটা দুঃখের গান গাইছে, সেই দুঃখটা দরকার, তাহলে সেই পাসওয়ার্ড থেকে দুঃখটা বার করলেন, বার করলে সেই গানটা গাইলেন, গান হিট। এই হলো বিষয়। এইভাবে বিষয়টা করতে হবে এবং আনন্দে থাকতে হবে, আনন্দে থাকতে হবে এবং আনন্দে থাকতে হবে। এইবার আনন্দ তো থাকা যাচ্ছে না, কারণ depression অনেক কারণ থেকে হয়। কী কী কারণ? প্রথম কারণ বলছি, সেটা হচ্ছে শারীরিক depression. এটা থেকেই শুরু করি যে আমার একটা বড় রোগ হয়েছে, সেখান থেকে আমি বেরোতে পারছি না, আস্তে আস্তে রোগটা আমাকে ডিপ্রেশনের দিকে ফেলে দিচ্ছে। ডাক্তার আমাকে এই কথা বলছে, এই কথা বলছে, আস্তে আস্তে আমি ডিপ্রেশন হয়ে গেলাম। এই হলো ফার্স্ট। দ্বিতীয় নম্বর depression কি? পয়সার depression. আমার চাকরি চলে গেল, আমি আর কিছু করতে পারছি না, আমাকে অন্য কারোর টাকায় খেতে হচ্ছে, আমি আজকে কাজ নেই। পুরোহিতদের বেশিরভাগ এটা হয়, সব পুরো অনেক পুরোহিতরাই ডিপ্রেশনে ভোগে। তার কারণ কি? কারণ কয়েকদিন কাজ আছে, কয়েকদিন কাজ নেই, কয়েকদিন কাজ আছে, সেই কাজের টাকা খেয়ে বসেই থাকতে হবে, খুব খারাপ অবস্থা, depression যায়। কিন্তু তখন তাকে কি করতে হবে? না, আমি সৎ পথে আছি, আমার আশা করি কাজ আসবে, দিনটা আমার চলে যাবে, ঠিক আছে, কারণ আমার তো শিডিউল রুট নেই। তাহলে আর্থিক অবস্থা depression কিন্তু অনেক সময় আসে যে আমার কাজ নেই, পয়সাটা বড় ব্যাপার না, আমার কাজ নেই, একটা কাজ লাগবে। কাজে কর্মই তো ধর্ম, কর্ম যোগেও তাই বলেছে। তাহলে আমার একটা কাজ লাগবে, সে কাজ আমি পাচ্ছি না, কাজের জন্য ডিপ্রেশন। তাহলে কী করতে হবে? এই একটা ডিপ্রেশন, আর্থিক ডিপ্রেশন আছে, পারিবারিক ডিপ্রেশন আছে, পারিবারিক বিভিন্ন, আমি যার সঙ্গে থাকছি তার সঙ্গে আমার মনে মিল হচ্ছে না, সমস্যা হচ্ছে। তাহলে ডিপ্রেশন কী করতে হবে? সমস্যাটাকে নাও, পাসওয়ার্ড দিয়ে মেরে রেখে দাও, চলো পরপর সমাধানের দিক অন্য কিছু নিয়ে মেতে থাকি। তাহলে ডিপ্রেশন হবেই হবে, ডিপ্রেশনটাকে বাড়তে দেওয়া যাবে না। তাহলে এইভাবেই ডিপ্রেশনটাকে মুক্তি হবে। এইবার ডিপ্রেশনটাকে মুক্তি হওয়ার একটা জাস্ট উপায় বলবো, সেটা হচ্ছে সবসময় করতে হবে, নিজেকে সময় দিতে হবে, একাকিত্ব করতে হবে। আপনি যেটা ভালোবাসেন, আপনি ডায়েরি লিখতে ভালোবাসেন, ডিপ্রেশনের সময় আপনি ডায়েরিটা লিখে ফেললেন, আপনার ডিপ্রেশন ডায়েরির মধ্যে আটকে গেল। আপনি গান গাইতে ভালোবাসেন, গান শুনতে ভালোবাসেন, আপনি ডিপ্রেশনের সময় গান গাইলেন বা শুনলেন। আপনি অন্য কিছু করতে ভালোবাসেন, আপনি গল্প বই পড়তে ভালোবাসেন, আপনি ডিপ্রেশনের সময় সেটাই করুন। আপনি ডিপ্রেশনের সময় আপনার যেটা ভালো লাগে সেই জিনিসটা আপনার ডিপ্রেশনের সময় করতে হবে, তাহলে ডিপ্রেশন থেকে দূর হবে, দূর হয়ে যাবে। তাহলে আপনার সেই ডিপ্রেশনের সময় এই জিনিসটাকে উধাও করতে হবে। ডিপ্রেশনে ভেঙে পড়লে হবে না, আমার অর্থ নেই আমি ভেঙে পড়ছি তা নয়, আমাকে মনে করতে হবে যে আমি একটা জায়গায় পড়ে গেছি, আমার খুব কষ্ট, আমি কিন্তু এই কষ্টটাকে সুখ নিয়ে থাকবো, তাহলে ডিপ্রেশন থেকে মুক্ত হবে। এই হলো ডিপ্রেশনটা খুঁজে বার করুন, ডিপ্রেশনটাকে ধরুন, পাসওয়ার্ড দিয়ে রেখে দিন, ব্যাস জীবন চলবে। ছোটোখাটো বিষয় নিয়ে একদম মাথা গরম করুন। অনেক বড়, অনেক আনন্দ পেয়েছি, অনেক দুঃখ জীবনে, দুবার তিনবার চারবার দুঃখ, আমি তো জীবনে দুটো খুব দুঃখ পেয়েছি, সেই দুঃখগুলো রেখে দিয়েছি। সে এমন অসম্মানকরক দুঃখ, সেই দুঃখ নিয়ে আমি যদি ভাবি তাহলে আমি এগোতেই পারবো না, আপনাদের কাছে ভিক দিয়েও দিতে পারবো না। তাহলে সেই দুঃখটাকে কী করেছি, সেই দুঃখটাকে পাসওয়ার্ড মেনে রেখে দিয়েছি, না তুই থাক ওখানে, তোকে যখন পরে পরে প্রয়োজন হবে তখন আমি তোকে নিয়ে খেলবো, তোকে নিয়ে কাজ করবো, কিন্তু এখন আপাতত আমাকে এই দিকে মনোযোগ করলে হবে না, আমার আগামী দিন আছে, সেই দিনগুলোকে ভাবতে হবে, আমাকে সবাইকে নিয়ে থাকতে হবে। আমার পিতামাতার উপর কর্তব্য আছে, আমার সংসারের প্রতি কর্তব্য আছে, আমার বাচ্চার প্রতি কর্তব্য আছে, আমার যত বন্ধুবান্ধব আছে যার যারা আমার উপরে নির্ভর তাদের উপর কর্তব্য আছে। তাহলে এইভাবে ডিপ্রেশন থেকে মুক্ত হবে। এইবার মুক্তির উপায়টা বলবো, সেটা হচ্ছে একাকিত্ব থাকতে হবে। সেটা হচ্ছে এইগুলো তো করবেন, একা সময় কাটাতে হবে। বাড়িতে পাচ্ছেন না একা, বাড়িতে একা লোক নেই, লোক চলে আসছে, একজনের থেকে দুজন হয়ে যাচ্ছেন, কি করবেন? সঙ্গে সঙ্গে বেরিয়ে যান, গঙ্গার ধারে চলে যান, কোনো মন্দিরের সামনে চলে যান। চাকরি হচ্ছে না, ডিপ্রেশন আমার চোখে দেখা, চাকরি হচ্ছে না, একটা মন্দিরের সামনে গিয়ে শ্রী ঠাকুরকে ডেকে গেল, ডিপ্রেশন থেকে মুক্তি হলো, চাকরি হয়ে গেল।
ডিপ্রেশনে তাহলে আপনি চলে যাবেন। ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কিন্তু নেশাভান নয়, এটা ভুল কথা। অনেকেই বলে নেশাভান করে ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া যায় না, ডিপ্রেশন আরও বেড়ে যায়, কারণ সেটা ছড়িয়ে যায়। তাহলে আপনি বাড়িতে জায়গা পাচ্ছেন না, বাড়িতে যদি এক জায়গা পান, আপনি এক ঘরে গিয়ে বসে বসে আপনি আপনার একা সময় কাটান। আপনি গঙ্গার ধারে চলে যান, আপনি কোনো ক্লাবে চলে যান, সেই জায়গায় গিয়ে একা থাকুন। তাহলে একা নিজের সঙ্গে সময় কিন্তু কাটাতে হবে। একা বোঝাপড়া হয়ে গেল, বা অর্থাৎ আমি দেবজিৎ, আমার সামনে একজন দেবজিৎ আছে, দুজনে আলাপ আলোচনা করে নিলাম, ব্যাস ডিপ্রেশন থেকে মুক্তি। এইবার মন্ত্রে চলে আসবো। তাহলে একা যখন থাকবেন সেই সময় এই মন্ত্রটা পাঠ করবেন, তাহলে ডিপ্রেশনের থেকে মুক্তি হওয়ার উপায় হয়ে যাবে। সেটা হচ্ছে আস্তে আস্তে পাঠ করবেন, লিখে নিন মন্ত্রটা, স্ক্রিনেও দিচ্ছি। তে সামাত্তা জনপদয়সু ধনানি তেষা ত্রেষাং যশানি ন চ সিদত্তি ধর্মবর্গা ধনান্তস্য এব নিতানু জভদয়ারা যে সাং সদা ভূদয়দাং ভবানী প্রসন্না। লাস্টের কথা হচ্ছে ভবাতি প্রসন্না, অর্থাৎ ভগবতী ভব যাই বলেন সেই প্রসন্না করবেন। আরও একবার বলছি মন্ত্রটা আপনাদের জন্য, সেটা হচ্ছে তে সমত্রাচনোপদেশু ধনানি তেষাং ত্রেষাং যশানি ন চ সিদ্ধাত্রী ধর্মবর্গ ধনান্ত এব দদারং যে সত্য ভবাতি প্রসন্না। এই হলো বিষয়। কারুকে ভয় পাবেন না। অনেকেই বলে আমার এই ক্ষমতা আছে, ওই ক্ষমতা আছে, আপনাকে এই করে দেবো, এই ভয়টা আমি ডিপ্রেশন পেয়ে গেলাম। না, কেউ কিচ্ছু করতে পারবেন না আপনার। আমি জানি আমি ঠিক আছি, কত বড় লোক আসবে, আমি এখনও যা কথা বলেছি তখনও তাই কথা বলবো। ডিপ্রেশন মুক্তি হবে, আপনি আনন্দে থাকবেন। যারা দেখায় এই ক্ষমতা ওই ক্ষমতা, তারা দিন দিন নিচের দিকে যাবেন, আর আমি আর আপনি ওপরের দিকে উঠবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। এরকম ভিডিও যদি মনে হয় যে দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, এরকম ভিডিও আরও দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা ভিডিও অবশ্যই আসবে। নমস্কার।